আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
নীরব মিডিয়া, ভারতের ত্রিপুরায় 16 মসজিদে ভাঙচুর, 3টিতে আগুন ও সিলতাহানি। স্থানীয় পুলিশ বলছে কিছু হয়নি, আর সেখানকার মিডিয়া নীরব ভূমিকা পালন করছে। এই সুযোগে উগ্রবাদী হিন্দুরা একের পর এক মসজিদে হামলা ও আগুন ধরিয়ে দিচ্ছে। উচ্ছেদ করা হচ্ছে মুসলিমদের, তাদের বাড়িঘরে আগুন জ্বালিয়ে দিচ্ছে। শত শত মুসলিম ঘর বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যে নাকি অল is well, police তেমনটাই বলছে। তাদের দাবি তেমন কিছুই হয়নি, আইন শৃঙ্খলা সম্পূর্ণ নিয়ন্ত্রণে। স্থানীয়দের অভিযোগ, মঙ্গলবার ভিএইচপির তাণ্ডবের দিনেই মুসলিম নারীর শ্লীলতাহানি করা হয়েছে। থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। মাকতুব মিডিয়ায় খবর অনুযায়ী পানিসাগরে রাওবাজার এলাকায় মসজিদের বাড়ি ও দুঃখিত মুসলিমদের বাড়ি ও দোকানে ভাঙচুর চালানো হয়েছিল। থানায় যে অভিযোগ দায়ের করা হয়েছিল তাতে অবশ্য নারীর শ্লীলতাহানির অভিযোগ করলেও সেখানে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়নি। মানবাধিকার সংগঠন এপিসিআর সরেজমিন পরিস্থিতি দেখে বলছে, হিন্দুত্ববাদীরা কমপক্ষে 27টি হামলা চালিয়েছিল। ভিএইচপির লোকেরা 16টি মসজিদে হামলা চালিয়েছিল। কয়েকটি মসজিদ জোর করে ভিএইচপির পতাকা তুলে দেওয়া হয়েছিল। কমপক্ষে 3টি মসজিদে আগুন ধরানো হয়েছিল। ওনাকটি জেলার পালবাজার মসজিদ, গৌমতি জেলার ডোগরা মসজিদ এবং বিশালগড় জেলার নারোলা টিলা মসজিদে আগুন লাগানো হয়। বিশ্ব হিন্দু পরিষদের দুষ্কৃতকারীরা স্থানীয় রোয়া জামে মসজিদে হামলার ছক কষেছিল। পুলিশ বলছে কিচ্ছু হয়নি। তবে উত্তর ত্রিপুরার পানিসাগর থানায় জমা পড়েছে অভিযোগ। 7 পুরুষ ও 3 নারী অভিযোগ দায়ের করেন। বাংলাদেশে পূজা মণ্ডপে সহিংসতার পর থেকে বিজেপি শাসিত অসম ত্রিপুরায় গেরুয়া তাণ্ডবকারীরা সংখ্যালঘু মনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ। ত্রিপুরায় এসআইও কর্মী সুলতান হোসেন টুইটারে ভিএইচপি কর্মীদের নির্লজ্জ কাণ্ড কারখানা সামনে এনেছেন। অন্য সমাজকর্মী নূর ই উল ইসলাম বলেন, পুলিশ কেন হিন্দুত্ববাদী দুষ্কৃতকারীদের এমন মিছিলের অনুমতি দিয়েছিল? তার অভিযোগ, গোটা ব্যাপারটা হয়েছে বিপ্লব দেব সরকারের যোগসাজশে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি, মুসলিমদের নিরাপত্তা দিতে তারা সম্পূর্ণ ব্যর্থ। স্থানীয় মুসলিমদের অনেকের অভিযোগ, মুসলিমদের ওপর হামলার অভিযোগ দেখেও চুপ করে রয়েছে, সংখ্যালঘুদের ওপর হামলা দেখেও একইভাবে চুপ করে রয়েছে মূলধারার মিডিয়া। এটা আসলে দ্বিচারিতা। টুইটারে কেউ কেউ অবশ্য অগ্নিদগ্ধ মসজিদের ছবি ও মুসলিমদের বাড়ি ভাঙচুরের ছবি পোস্ট করেছে। #সেভ ত্রিপুরা মুসলিম নাম চালানো হয়েছে ক্যাম্পেইনেও। সামনে ভোট, সে কারণেই এমন সহিংসতা দেখেও চুপ করে রয়েছে সিপিএম এর মতো তথাকথিত দলগুলো। কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস বিজেপিকে নিশানা করে বলেছে ত্রিপুরায় আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। ত্রিপুরায় রাজ পরিবারের অন্যতম সদস্য প্রদত্ত মনিকা বলেছেন, এটি আমার রাজনৈতিক জীবনের একটি লজ্জাজনক অধ্যায়। সূত্র পূর্বের কলম। পাকুন্দিয়া পৌর নির্বাচন জনতার মুখোমুখি ৫ মেয়র প্রার্থী। পাকুন্দিয়া পৌরসভা নির্বাচনের আগে জনতার মুখোমুখি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতাকারী ৫ প্রার্থী। বৃহস্পতিবার পাকুন্দিয়া সদর ঈদগাহ ময়দানে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ অনুষ্ঠান দেখতে সেখানে কৌতূহলী মানুষের ঢল নামে। পিপলস ডেভেলপমেন্ট প্রসেস PDP এবং সুশাসনের জন্য নাগরিকের সুজন পাকুন্দিয়া উপজেলা শাখা এ অনুষ্ঠানের আয়োজন করে। এতে স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন ধূমপান ও মাদক প্রতিরোধ কমিটির পাকুন্দিয়া শাখার স্বেচ্ছাসেবীরা সহযোগিতা করেন। জনতার মুখোমুখি অনুষ্ঠানে মেয়র প্রার্থী নজরুল ইসলাম আকন্দ নৌকা, বর্তমান মেয়র ও স্বতন্ত্র প্রার্থী আখতারুজ্জামান খোকন নারিকেল গাছ, সাবেক মেয়র ও স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট জালাল উদ্দিন মোবাইল ফোন, ইসলামী আন্দোলনের মেয়র প্রার্থী মাওলানা আতাহার আলী হাতপাখা এবং আওয়ামী লীগের বিদ্রোহী ও স্বতন্ত্র প্রার্থী মোতায়েন হোসেন স্বপন জগমার্কায় অংশ নেন। প্রত্যেক প্রার্থী ৩ মিনিট করে বক্তব্য দেওয়ার সুযোগ পান। এছাড়া বক্তব্য শেষে প্রত্যেক প্রার্থীকে ভোটাররা ৩টি করে প্রশ্ন করেন। পিডিপির চেয়ারম্যান ও সুজন পাকুন্দিয়া শাখার সভাপতি আনম তানভীর হায়দার ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন পিডিপি ও সুজন পাকুন্দিয়া শাখার সাধারণ সম্পাদক তরিকুল হাসান শাহিন। সূত্র যুগান্তর। বিদেশিদের আপত্তিতে পাত্তা দিচ্ছে না বাংলাদেশ। ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের ইইউ আপত্তিতে বাংলাদেশ পাত্তা দিচ্ছে না বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। তিনি বলেছেন, বিদেশিরা আমাদের অনেক কিছু নিয়েই আপত্তি করে থাকে, তবে তাদের আপত্তি আমরা গ্রাহ্য করি না। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক অনুষ্ঠান শেষে ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে ইইউ এর আপত্তির বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, কে কি আপত্তি করলো না করলো তাতে আমাদের কি? তারা আপত্তি করলে আমরা তাদের বোঝাবো আমরা আমাদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এটা করেছি। অনেকে লোকে অনেক আপত্তি করে, আপত্তি ওরা করুক, তারা অনেক সময় বকবক করবে, কিন্তু আমরা আমাদের মঙ্গলের জন্য যা দরকার তাই করব। সূত্র যুগান্তর।